Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে অষ্টম শ্রেণী kose dekhi এক দশমিক একের সাত নম্বর এবং আট নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের এর আগে দুটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্স দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ নিয়মে শেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই বুঝতে পারবে। দেখো এখানে দেখো সাত নম্বর প্রশ্ন বলা হয়েছে, আমি তিনটি বর্গক্ষেত্রাকার কাগজ কাটি এবং ক্ষেত্রফলে কীরূপ পরিবর্তন হবে দেখি। যদি এ নম্বরে বলা হয়েছে দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়, বি নম্বরে বলা হয়েছে দৈর্ঘ্য অর্ধেক করা হয়, তখন কীরূপ ক্ষেত্রফলে পরিবর্তন হবে দেখাতে বলা হয়েছে। দেখো আমি করে দেখাচ্ছি, বোঝো। প্রথমে দেখো আমি একটি বর্গক্ষেত্রাকার কাগজ কেটে নেব। ধরো আমি দুই সেমি দৈর্ঘ্যের একটি বর্গক্ষেত্রাকার কাগজ কেটে নিচ্ছি। বর্গক্ষেত্রাকার অর্থাৎ এর প্রতিটি বাহু কিন্তু দুই সেমি করেই হবে, ঠিক আছে। তো এখানে দেখো আমি দুই সেমি করে নিচ্ছি, আবার দেখো এদিকে দুই সেমি হবে, আবার দেখো এদিকে আমি দুই সেমি করে নিচ্ছি। এখন দেখো এই বর্গক্ষেত্রাকার কাগজটা আমি নাম দিয়ে দেবো এ, ঠিক আছে। এটা হচ্ছে দুই সেমি, দুই সেমি। এবার প্রশ্ন বলেছে এ নম্বরে দৈর্ঘ্য দ্বিগুণ যদি করা হয়, দৈর্ঘ্য দ্বিগুণ মানে দুই দুগুণে চার, চার সেমি দৈর্ঘ্যে কিন্তু আমাকে বর্গক্ষেত্রাকার কাগজ কাটতে হবে। তো দেখো আমি চার সেমি দৈর্ঘ্যের বর্গক্ষেত্রাকার কাগজ একটি কেটে নেব। চার সেমি, আবার চার সেমি, আবার চার সেমি, আবার চার সেমি। এই বর্গক্ষেত্রাকার কাগজের আমি নাম দিয়ে দেব বি, ঠিক আছে, বি দিয়ে দিলাম। আর এখানে লিখে নেব চার সেমি, চার সেমি। প্রশ্ন আবার বলেছে বি নম্বরে দৈর্ঘ্য অর্ধেক করা যদি হয়, তো দেখো এই দুই সেমি যদি আমি দৈর্ঘ্য অর্ধেক করি কত হবে, এক সেমি হবে। তো এক সেমি দৈর্ঘ্যের একটি আমি বর্গক্ষেত্রাকার কাগজ কেটে নেব। দেখো এক সেমি এখানে হচ্ছে, আবার দেখো এক সেমি, আবার দেখো এক সেমি, আবার দেখো এক সেমি করে দিলাম। এখন দেখো এর নাম দিয়ে দেবো আমি সি, আর লিখবো এটা এক সেমি। তো ক্ষেত্রফলগুলো মানে এটা ক্ষেত্রফল যখন আমি দ্বিগুণ করে দিলাম, এটা ক্ষেত্রফল যখন অর্ধেক করে দিলাম, তো কীরূপ ক্ষেত্রফলটা পরিবর্তন হয়েছে সেটা দেখাবো। দেখো তো দেখো আমি এ নম্বর দিয়ে প্রথমে সমাধান করছি। লিখব আমি এ বি সি তিনটি বর্গাকার কাগজ কাটলাম। এবার দেখো লিখে নেব যে ধরি এ কাগজটির কাগজ এ কাগজটির দৈর্ঘ্য দুই সেমি, বি কাগজটির বি কাগজটির দৈর্ঘ্য এ কাগজটির দৈর্ঘ্যের দ্বিগুণ, অর্থাৎ দেখো অর্থাৎ কত হবে দুই গুণিত দুই সমান হচ্ছে চার সেমি। প্রথমে আমরা বের করে নেব যে অতএব এ কাগজের ক্ষেত্রফল, এ কাগজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য কিন্তু বাহুর দৈর্ঘ্য। তো এ কাগজে বাহুর দৈর্ঘ্য ছিল দুই সেমি, তো দুই গুণিত দুই সমান হচ্ছে চার সেমি। এবার লিখব যে অতএব বি কাগজের ক্ষেত্রফল, বি কাগজের ক্ষেত্রফল হবে, দেখো বি কাগজের বাহুর দৈর্ঘ্য ছিল চার সেমি, তো চার গুণিত চার সমান ষোলো সেমি। তো কি পাচ্ছি দেখো, এ চার গুণ পাচ্ছি, মানে চার চারে ষোলো পাচ্ছি বি কাগজের ক্ষেত্রফলটা এ কাগজের থেকে। এখন লিখতে পারি যে অতএব বি কাগজের ক্ষেত্রফল, বি কাগজের ক্ষেত্রফল এ কাগজের ক্ষেত্রফলের ক্ষেত্রফলের চার গুণ, চার গুণ হয়েছে। ঠিক আছে, এবার দেখো বি নম্বর, বি নম্বরে বলা হয়েছে যে দৈর্ঘ্য অর্ধেক যদি করা হয় তো কি হবে। তো লিখে নেব যে এ কাগজের দৈর্ঘ্য দুই সেমি, ঠিক আছে, এবং সি কাগজের সি কাগজের দৈর্ঘ্য এ কাগজের অর্ধেক, অর্ধেক মানে কি দুই দিয়ে ভাগ করতে হবে, দুইকে দুই দিয়ে ভাগ করতে হবে, সমান পাচ্ছি দুই এককে দুই সেমি। এখন দেখো লিখে নেব অতএব সি কাগজের ক্ষেত্রফল, অতএব সি কাগজের ক্ষেত্রফল সমান দেখো, তো সি কাগজের দেখো বাহুর দৈর্ঘ্য আছে এক সেমি, তো এক গুণিত এক সমান এক বর্গ সেমি হবে, বর্গ সেমি। কিন্তু দেখো লিখে নেব কিন্তু এ কাগজের ক্ষেত্রফল কত পেয়েছিলাম? এ কাগজের ক্ষেত্রফল পেয়েছিলাম চার বর্গ সেমি, ঠিক আছে। এগুলো কিন্তু বর্গ সেমি হবে, মনে রাখবে, বর্গ সেমি। তো এ কাগজের ক্ষেত্রফল পেয়েছিলাম চার বর্গ সেমি, লিখে নেব সমান চার বর্গ সেমি। তো দেখো তুলনা করে দেখো যে এই এক বর্গ সেমিটার চার গুণ হচ্ছে চার বর্গ সেমি এ কাগজের ক্ষেত্রফলটা। তো এইভাবে লিখতে পারি যে অতএব সি কাগজের সি কাগজের ক্ষেত্রফল ক্ষেত্রফল এ কাগজের এ কাগজের ক্ষেত্রফলের ক্ষেত্রফলের এক বাই চার গুণ হয়েছে, মানে কম হয়েছে সেই জন্য। এবার দেখো আট নম্বর প্রশ্ন। দেখো আট নম্বর প্রশ্নে বলা হয়েছে আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে সাত দশমিক দুই মিটার, পাঁচ দশমিক পাঁচ মিটার ও চার দশমিক দুই মিটার। ঘরে তিন মিটার লম্বা ও এক দশমিক আট মিটার চওড়া একটি দরজা এবং দুই দশমিক দুই পাঁচ মিটার লম্বা ও এক দশমিক আট মিটার চওড়া মাপের দুটি জানালা আছে। তো এবার দেখো এই নম্বরের প্রশ্ন বলেছে যে ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হবে, মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে বাষট্টি টাকা হিসাবে কত খরচ পড়বে তা হিসাব করে দেখি। প্রথমে দেখো আমরা এটা হিসাব করে নিচ্ছি, তারপরে পরেগুলো দেখাচ্ছি। দেখো তো দেখো আমি এ নম্বর দিয়ে প্রথমে এ নম্বরটা সমাধান করছি। লিখব ক্লাব ঘরের ক্লাব ঘরের মেঝের ক্লাব ঘরের মেঝের দৈর্ঘ্য কত ছিল? সাত দশমিক দুই মিটার ও প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল দেখো প্রশ্নে পাঁচ দশমিক পাঁচ মিটার। প্রথমে কি করব যে মেঝের তো উচ্চতা হয় না, মেঝের আমি ক্ষেত্রফলটা বের করে নেব। লিখব অতএব মেঝের ক্ষেত্রফল মেঝে কেমন হয়? মেঝে হয় আয়তক্ষেত্রাকার। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো সাত দশমিক দুই গুণিত পাঁচ দশমিক পাঁচ, আর এটি গুণ করে হয়ে যাবে, এটা কিন্তু বর্গ মিটার হয়ে যাবে, বর্গ মিটার সমান। দেখো এটি যদি আমি গুণ করে নিই, এটা পাচ্ছি উনচল্লিশ দশমিক ষাট বর্গ মিটার, বর্গ মিটার। এবার দেখো যে ক্ষেত্রফল তো বেরিয়ে গেছে, এখন আমি বাষট্টি টাকা হিসাবে খরচ করব। তো লিখব যে অতএব প্রতি বর্গ মিটারে প্রতি বর্গ মিটারে বাষট্টি টাকা হিসেবে হিসাবে মেঝে সিমেন্ট মেঝে সিমেন্ট করতে মোট খরচ হবে সমান। দেখো এটাকে গুণ করতে হবে উনচল্লিশ দশমিক ষাটকে গুণ করতে হবে বাষট্টি দিয়ে, বাষট্টি দিয়ে সমান টাকা বেরিয়ে যাবে, এটা হচ্ছে টাকা হবে গুণ করলে সমান। দেখো এটা আমি গুণ করে নিচ্ছি, এটি আমি গুণ করে পেয়ে যাব, তো রাপে গুণ করে নেবে, ঠিক আছে, দু হাজার চারশো পঞ্চান্ন হবে আট দশমিক কুড়ি টাকা, ঠিক আছে। এটা হলো এ নম্বর। এবার দেখো বি নম্বর প্রশ্ন। দেখো বি নম্বর প্রশ্নে বলা হয়েছে দরজা ও জানালা বাদে ভিতরে চার দেওয়ালের ক্ষেত্রফল হিসেব করে লিখি। তো দেখো প্রথমে আমরা কি করব, তো দরজা জানালা সমেত চার দেওয়ালের ক্ষেত্র বের করব, তারপরে দরজা জানালার ক্ষেত্রফলটা বের করে সেটা বিয়োগ করে নেব, তবে কিন্তু বেরিয়ে যাবে। দেখো লিখব দরজা ও জানালা সমেত সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেখো মেঝের যা দৈর্ঘ্য ছিল আর প্রস্থ ছিল সেটা কিন্তু দেওয়ালেরই হবে। তো লিখবো দেখো যে এর কিন্তু আবার উচ্চতা আছে, তো চার দেওয়ালের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য, লিখে নিচ্ছি দেখো দৈর্ঘ্য প্লাস প্রস্থ গুণিত উচ্চতা, এটা তোমরা ভালো করে মনে রাখবে। তো দুই আর দৈর্ঘ্য ছিল সাত দশমিক দুই মেঝের, প্লাস মেঝের দেখো প্রস্থ ছিল পাঁচ দশমিক পাঁচ, এটাও কিন্তু চার দেওয়ালেরই হবে সেই জন্য বসিয়ে দিলাম, গুণিত উচ্চতা ছিল চার দশমিক দুই মিটার, ঠিক আছে। সমান দেখো দুই গুণিত, এটা আমি যোগ করে বসিয়ে নেব, এটি যোগ করলে হচ্ছে বারো দশমিক সাত গুণিত চার দশমিক দুই সমান দেখো এটি আমি একসাথে গুণ করে বসিয়ে নিচ্ছি, প্রথমে এটা তোমরা গুণ করে নেবে, তারপর এটা গুণ করে নেবে, আর সম্পূর্ণ গুণ করে হচ্ছে একশো ছয় দশমিক ছয় আট বর্গ মিটার হবে কিন্তু, বর্গ মিটার। এটা হলো দরজা জানালা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল। এখন কি করব যে দরজা ও জানালার কিন্তু আমরা ক্ষেত্রফলটা বের করব। লিখতে পারি যে আবার একটি দরজার দৈর্ঘ্য তিন মিটার ও প্রস্থ এক দশমিক আট মিটার, অতএব দেখো বের করব ক্ষেত্রফল, অতএব দরজার ক্ষেত্রফল, দরজাটা হয় আয়তক্ষেত্রাকার, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণিত প্রস্থ এক দশমিক আট, এটি গুণ করে হয়ে যাবে বর্গ মিটার, পাঁচ দশমিক চার হচ্ছে বর্গ মিটার। প্রশ্নে কিন্তু একটি দরজা ছিল, ঠিক আছে, আর কিন্তু ছিল দুটি জানালা। এবার বের করব যে জানালার ক্ষেত্রফল, তার আগে লিখব যে একটি জানালার একটি জানালার দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল দুই দশমিক দুই পাঁচ মিটার ও প্রস্থ প্রস্থ ছিল এক দশমিক আট মিটার। অতএব বের করে নেব যে একটি জানালার একটি জানালার ক্ষেত্রফল ক্ষেত্রফল ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ দুই দশমিক দুই পাঁচ গুণিত এক দশমিক আট সমান এটি গুণ করে পেয়ে যাব চার দশমিক শূন্য পাঁচ বর্গ মিটার। একটা বেরোলো। এবার করব যে দুটো জানালা, অতএব দুটি জানালার ক্ষেত্রফল সমান চার দশমিক শূন্য পাঁচকে দুই দিয়ে গুণ করতে হবে। তো দেখো এটি যদি আমি গুণ করে নিই, এটা দাঁড়াবে আট দশমিক এক শূন্য বর্গ মিটার বর্গ মিটার। তো এবার কী করে দেখো যে দরজার ক্ষেত্রফল পেয়ে গেছি আর দুটি জানালার ক্ষেত্রফল পেয়ে গেছি। এই দুটো ক্ষেত্রফল কিন্তু আমি বের করে নেব এই মোট ক্ষেত্রফল থেকে, চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে। এখন আমি লিখব যে অতএব দরজা ও জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দেখো দরজা জানালা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়েছিলাম, এই দেখো পেয়েছিলাম একশো ছয় দশমিক আটষট্টি, একশো ছয় দশমিক ছয় আট। এখান থেকে বিয়োগ করতে হবে একটি দরজার ক্ষেত্রফল পেয়েছিলাম পাঁচ দশমিক চার, ঠিক আছে। আবার বিয়োগ করতে হবে এটা, এই দুটি জানালার ক্ষেত্রফল আট দশমিক দশ, এই দুটো যোগফলটা এখান থেকে বিয়োগ করে নেব, তবে কিন্তু হয়ে যাবে। লিখে নেব বর্গ মিটার সমান দেখো একশো ছয় দশমিক ছয় আট আর এটি যোগ করলে পাচ্ছি তেরো দশমিক এক। তোমরা রাপে যোগ করে নেবে, বিয়োগ করে নেবে, ঠিক আছে। এবার দেখো এটা বিয়োগ করে নিচ্ছি, এটা বিয়োগ করে পাচ্ছি তিরানব্বই দশমিক এক আট বর্গ মিটার বর্গ মিটার। এটা হলো উত্তর, ঠিক আছে।
এবার দেখো সি নম্বর। দেখো সি নম্বর প্রশ্নে বলা হয়েছে ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল হিসাব করি। এটা খুবই সহজ, মেঝের যা ক্ষেত্রফল ছিল ছাদের ক্ষেত্রফল সমান হবে। করে নিচ্ছি, দেখো লিখব ক্লাব ঘরের ক্লাব ঘরের ছাদের দৈর্ঘ্য যা মেঝের দৈর্ঘ্য ছিল সেটাই হবে, তো লিখব সাত দশমিক দুই মিটার এবং প্রস্থ এবং প্রস্থ পাঁচ দশমিক পাঁচ মিটার। অতএব দেখো লিখে নেব, অতএব ছাদের ক্ষেত্রফল ছাদের ক্ষেত্রফল, তো ছাদটা হচ্ছে আয়তক্ষেত্রাকার, আয়তক্ষেত্রাকারের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণিত প্রস্থ, আর এটি গুণ করা হবে বর্গ মিটার, বর্গ মিটার সমান। দেখো এটি আমি গুণ করে বসিয়ে নিচ্ছি, তোমার আপে গুণ করে নেবে, এটি গুণ করলে হচ্ছে উনচল্লিশ দশমিক ছয় শূন্য বর্গ মিটার। ঠিক আছে, এটা হচ্ছে উত্তর একটা, সি নম্বরের উত্তর। এবার দেখো ডি নম্বর প্রশ্ন। ডি নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রতি বর্গমিটার বারো টাকা হিসাবে দরজা ও জানালা বাদে ঘরের ভিতরের দিকে চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে কত খরচ পড়বে হিসাব করি। খুবই সহজ দেখো, তো প্রথমে ছাদের ক্ষেত্রফল আর চার দেওয়ালের ক্ষেত্রফলটা আমরা যোগ করে নেব, আর যেটা বেরোবে তার সাথে বারো গুণ করে দিলে কিন্তু বেড়ে যাবে। দেখো করে নিচ্ছি, লিখব যে দরজা ও জানালা বাদে ঘরের ভিতরের চার দেওয়াল ও ছাদের মোট ক্ষেত্রফল। তো দেখো সমান দরজা জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল কি পেয়েছিলাম সেটা বসিয়ে নেব। সেটা পেয়েছিলাম ছিল তিরানব্বই দশমিক আঠারো, তিরানব্বই দশমিক আঠারো ছিল এটা, যে চার দেওয়ালের ক্ষেত্রফল দরজা জানলা বাদে কিন্তু, যোগ ছাদের ক্ষেত্রফলটা পেয়েছিলাম আমরা যে উনচল্লিশ, ঠিক আছে, উনচল্লিশ দশমিক ছয়, মানে এটা যেটা ছিল মেঝের ক্ষেত্রফল সেটাই আমরা পেয়েছিলাম। ছাদের ক্ষেত্রফল এই দেখো উনচল্লিশ দশমিক ছয় শূন্য বা ছয় লিখলেও তোমরা লিখতে পারো। আর এটা আমরা যোগ করে নেব বর্গ মিটার, বর্গ মিটার সমান দেখো এটা আমি যোগ করে নিচ্ছি, এটি যোগ করলে হচ্ছে একশো বত্রিশ দশমিক সাত আট বর্গ মিটার। তোমরা অবশ্যই কিন্তু রাপে যোগ করে নেবে, ঠিক আছে। এবার দেখো এটাকে আমি বারো দিয়ে গুণ করলে কিন্তু পেয়ে যাব কত খরচ পড়বে। লিখব যে অতএব প্রতি বর্গ মিটারে বারো টাকা হিসেবে খরচ করলে মোট মোট খরচ মোট খরচ পড়বে সমান দেখো একশো বত্রিশ দশমিক সাত আটকে বারো দিয়ে গুণ করব, সমান দেখো এখানে দাঁড়াচ্ছে, তোমার রাপে গুণ করে নেবো অবশ্য, ঠিক আছে, এক হাজার পাঁচশো তিরানব্বই দশমিক তিন ছয় আর এটা লিখে নেব টাকা। বুঝতে পারলে? এটা হচ্ছে উত্তর, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।